এই পৃথিবীতে যখন দুইজন বিশ্বাসীর মাঝে বিবাদ সৃষ্টি হয়, যখন অহংকার, ভুল বোঝাবুঝি আর রাগ আমাদের একে অপরের শত্রু বানিয়ে দেয়, তখন আল্লাহ আমাদের কি শিক্ষা দেন? পবিত্র কুরআনের সূরা আল হুজরাতের আয়াত আমাদের শেখায় ন্যায় বিচার, শান্তি ও ভ্রাতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত। এই সূরার আয়াত শুধু একটি নির্দেশ নয়, এটি মুসলিম উম্মার জন্য একটি জীবন বিধান। চলুন কুরআনের আলোয় আজ আমরা জানি বিবাদের সময় একজন মুমিনের প্রকৃত দায়িত্ব কি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় ও সম্মানিত শ্রোতা, আজ আমরা কথা বলব পবিত্রতা কোরআনের ৪৯ নম্বর সূরা আল হুজরাতের অর্থ, আল্লাহর নির্দেশ এবং আমাদের সমাজে তার প্রভাব নিয়ে। এছাড়াও সূরাটিকে সূরাতুল আখলাক বা শিষ্টাচারের সূরাও বলা হয়। সূরা আল হুজরাতের সেই ১০টি শিক্ষা যা আপনার জীবন, পরিবার, এমনকি সমাজ বদলে দিতে পারে। পবিত্র কুরআনের ৪৯তম সূরা আল হুজুরাত শুধু কতগুলো আয়াতের সমষ্টি নয়, বরং এটি একটি আদর্শ সমাজ ও উন্নত রাষ্ট্র কাঠামোর ইশতেহার। এই সূরা মুমিনদের পারস্পরিক আচার আচরণ, পারিবারিক ও সামাজিক নিরাপত্তা এবং মনস্তাত্ত্বিক পবিত্রতার এক অনন্য মানদণ্ড নির্ধারণ করে দিয়েছে। এই সূরাটিকে সূরাতুল আখলাক বা চরিত্র গঠনের সূরা বলা হয়। এই সূরায় এমন ১০টি সামাজিক ও চারিত্রিক বিধান দেওয়া হয়েছে যা মেনে চললে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা সম্ভব। এই ভিডিওর মাধ্যমে আমরা সেই ১০টি বিষয়ের সংক্ষিপ্ত বিশ্লেষণ করব। ১. নিচু স্বরে কথা বলা। সূরার শুরুতেই মুমিনদের নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা কোনো বিষয়ে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে বেড়ে কিছু করে না। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কথা বলার সময় কণ্ঠস্বর নিচু রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এটি উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত একটি মৌলিক আদর্শ যে ওহির বিধানের সামনে নিজের বুদ্ধি বা আবেগকে প্রাধান্য দেওয়া যাবে না। সূরা আল হুজুরাত আয়াত ১ থেকে ৫। ২. তথ্য যাচাইয়ের আবশ্যকতা। সূরা হুজুরাতের সামাজিক মূলনীতি হল যে কোনো সংবাদ বা তথ্যের সত্যতা যাচাই করা। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ফাসেক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে তা যাচাই করো। সূরা আল হুজুরাত আয়াত ৬। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে গুজব বা ফেক নিউজ দাবানলের মতো ছড়িয়ে পড়ে। অনেক সময় আমরা না জেনেই কোনো ব্যক্তির বিরুদ্ধে নেতিবাচক ধারণা পোষণ করি বা মন্তব্য করি। তবে তা যাচাই করো এর দাবি হল যে কোনো স্পর্শকাতর বিষয়ে পদক্ষেপ নেওয়ার আগে তার সত্যতা ও উৎস নিশ্চিত করা। এটি না করলে ব্যক্তিগত ও সামাজিক পর্যায়ে চরম বিপর্যয় নেমে আসতে পারে। ব্যক্তিগত গোপনীয়তা ইসলামের এক পবিত্র আমানত। অন্যের দোষ খোঁজা বা গোপনে কারো ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করাকে ইসলাম তাজাসসুস হিসেবে গণ্য করেছে এবং তা নিষিদ্ধ করেছে।
আধুনিক পরিভাষায় একে প্রাইভেসি বলা হয়। মানুষের ব্যক্তিগত জীবনকে জনসম্মুখে আনা বা তা নিয়ে নাড়াচাড়া করা আমানতের খেয়ানত। এটি আত্মিক ব্যাধি যা মানুষের অন্তরকে কলুষিত করে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, অনেক রকম অনুমান থেকে বেঁচে থাকো, কোনো কোনো অনুমান গুনাহ। তোমরা কারো গোপন ত্রুটির অনুসন্ধানে পড়বে না। Surah Al Hujurat আয়াত ৯। এই আয়াতে বলা হয়েছে, অন্যের ছিদ্রান্বেষণ করা ও তার গোপন দোষ খুঁজে বেড়ানো একটা গুনাহের কাজ। তবে কোনো বিচারক যদি অপরাধীকে খুঁজে বার করার জন্য অনুসন্ধান চালায়, তবে তা এর অন্তর্ভুক্ত নয়। ১০. গিবত বা পরনিন্দার ভয়াবহতা। তালিকার সর্বশেষ এবং সবচেয়ে মারাত্মক বিষয়টি হল গিবত। আল্লাহ একে মৃত ভাইয়ের গোশত খাওয়ার সঙ্গে তুলনা করেছেন। গিবত হল এমন এক অদৃশ্য আগুন যা মানুষের নেক আমলকে পুড়িয়ে ছাই করে দেয়। এটি শুধু সামাজিক অপরাধ নয়, বরং এটি মানুষের চরিত্র হননের শামিল। যে সমাজে গিবত চর্চা হয়, সেখানে পারস্পরিক বিশ্বাস ও মহব্বত টিকে থাকে না। Surah Al Hujurat আমাদের সামনে শুধু কিছু নিষেধাজ্ঞা বা নির্দেশনা তুলে ধরে না, এটি আমাদের মানুষ হওয়ার শিক্ষা দেয়। এই সূরা আমাদের শেখায়, শব্দের উচ্চতায় নয়, বরং চরিত্রের নীরবতায় মানুষ বড় হয়। শেখায় যাচাই ছাড়া বলা একটি কথা কিভাবে একটি পরিবার, একটি সমাজ, এমনকি একটি জাতিকে ধ্বংস করে দিতে পারে। আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে তথ্য দ্রুত ছড়ায়, কিন্তু দায়িত্ববোধ ধীরে আসে। যেখানে গোপনীয়তা নেই, আছে শুধু কৌতূহল আর চরিত্র হননের প্রতিযোগিতা। ঠিক এই সময়েই Surah Al Hujurat আমাদের সামনে আয়নার মতো দাঁড়িয়ে প্রশ্ন ছুড়ে দেয়, আমি কি আমার জিহ্বাকে নিয়ন্ত্রণ করছি? আমি কি যাচাই না করে কারো বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছি? আমি কি কারো দোষ খুঁজে বেড়াচ্ছি, নাকি নিজের আমল ঠিক করছি? আমি কি এমন কথা বলছি যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই সূরা আমাদের মনে করিয়ে দেয়, ইসলাম শুধু মসজিদে সীমাবদ্ধ কোনো ধর্ম নয়। ইসলাম হল ঘর, রাস্তা, সমাজ, রাষ্ট্র সবখানে প্রয়োগযোগ্য এক জীবন ব্যবস্থা। যদি আমরা এই সূরার শিক্ষা নিজের জীবন থেকে শুরু করি, তাহলে সমাজ বদলাতে সময় লাগবে না, কারণ চরিত্র বদলালেই রাষ্ট্র বদলায়। চলুন আজ এখানেই থেমে না থেকে একটি সিদ্ধান্ত নিই, অন্যের দোষ নয়, আগে নিজের চরিত্র সংশোধনের। অন্যের সমালোচনা নয়, আগে নিজের আত্মশুদ্ধির। আল্লাহ আমাদের সবাইকে সূরা আল হুজুরাতের শিক্ষা অনুযায়ী একটি সুন্দর চরিত্র, একটি সুস্থ সমাজ এবং একটি আদর্শ উম্মাহ গঠনের তৌফিক দিন। আমিন। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন, কারণ একটি সঠিক কথা হয়তো আরেকটি জীবন বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।